Marx-Engels School-এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় নারী বিষয়ক সংস্কার প্রস্তাবনা, সাংঘর্ষিক পরিস্থিতি এবং সমাধানের পথ। নারী বিষয়ক সংস্কার কমিশন উনিশে এপ্রিল প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। ধর্মভিত্তিক ইসলামী রাজনৈতিক দলগুলো নারী বিষয়ক সংস্কারে আপত্তি উত্থাপন করেছে। তারা বিক্ষোভ সমাবেশ করছেন। প্রস্তাবনা ও বিরোধিতা মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এই অবস্থা থেকে বেরিয়ে এসে সমাধানের পথ খুঁজতে হবে। প্রথমে দেখা যাক নারী বিষয়ক সংস্কার প্রস্তাবনার প্রেক্ষাপটটা কি ছিল। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে অভূতপূর্ব ছাত্র গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্যে নারীদের অংশগ্রহণ ছিল ব্যাপক। কখনো কখনো নারীর অংশগ্রহণ ছিল মোড় পরিবর্তনকারী ঘটনা। নারীর অংশগ্রহণই এই আন্দোলনকে বিজয়ের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। আন্দোলনের মধ্যে রাষ্ট্রের সংস্কারের মাধ্যমে শোষণ বৈষম্য বিরোধী অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছিল। শত শত বছর ধরে নারীর উপর পুরুষতান্ত্রিক সমাজের যে বৈষম্য, শোষণ, নিপীড়ন, তার বিরুদ্ধে নারী পুরুষের সমতা বিধানের লক্ষ্যে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠিত হয়েছিল। কমিশন একটি সংস্কার প্রস্তাবনা তৈরি করে প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে। প্রধান উপদেষ্টা অংশীজনের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে প্রস্তাবনার সংযোজন বিয়োজন করে তা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবেন, এটাই ছিল সবার প্রত্যাশা। কিন্তু তার পরিবর্তে রাজপথে শক্তি প্রদর্শনের পথ বেছে নেওয়া গণতান্ত্রিকভাবে এই সমস্যা সমাধানের কোনো বাস্তবসম্মত উপায় নয়। এখন দেখা যাক নারী বিষয়ক সংস্কার প্রস্তাবনার অন্তর্বস্তুটা কি। মোট পনেরোটি বিষয়ে চারশো তেইশটি সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। নারী বিষয়ক সংস্কার প্রস্তাবনা সমূহের কয়েকটি দিক আছে। প্রথমত, প্রস্তাবনায় সামগ্রিকভাবে নারী সমস্যার বিভিন্ন দিক, নারীর অধিকার অর্জনের বিভিন্ন বাধা এবং সেগুলো সমাধানের প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। দ্বিতীয়ত, প্রস্তাবনায় কিছু বিষয় বাস্তবায়ন করতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার। তৃতীয়ত, এরপর প্রস্তাবনার কিছু অংশ বাস্তবায়ন করবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার। চতুর্থত, নারী আন্দোলনের আশা আকাঙ্ক্ষা হিসেবে কিছু প্রস্তাবনা সামনে নিয়ে আসা হয়েছে। এগুলোকে এখন বাস্তবায়ন করার কথা বলা হয়নি। ভবিষ্যতে গণতান্ত্রিকভাবে আলাপ আলোচনার ভিত্তিতে কোনো গণতান্ত্রিক সরকার সেগুলো বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করতে পারবে। এখন দেখা যাক নারী বিষয়ক কমিশন সম্পর্কে আপত্তি কোথায়। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর নারী বিষয়ক সংস্কার প্রস্তাবে নিজস্ব বক্তব্য থাকবে, এটাই স্বাভাবিক। কয়েকটি বিষয়ে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো নারী বিষয়ক কমিশন সম্পর্কেই আপত্তি উত্থাপন করেছেন। প্রথমত, তাদের মতে কমিশনে সমাজের সব অংশের নারীদের প্রতিনিধিত্ব অন্তর্ভুক্ত ছিল না। দ্বিতীয়ত, এই কমিশন পশ্চিমের দ্বারা প্রভাবিত এবং এনজিও চিন্তা দ্বারা পরিচালিত হয়েছে। এজন্য তারা গোটা কমিশনকেই বাতিল করার দাবি তুলেছেন। এখন দেখা যাক নারী বিষয়ক প্রস্তাবনায় কোথায় কোথায় আপত্তি আছে। কয়েকটি বিষয়ে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো নারী বিষয়ক প্রস্তাবনায় আপত্তি উত্থাপন করেছে। প্রথমত, তাদের আপত্তি অভিন্ন পারিবারিক আইনের ভিত্তিতে সব ধর্মের মানুষের সমান অধিকার নিয়ে। দ্বিতীয়ত, উত্তরাধিকার আইনে নারীর সমান অধিকার প্রশ্নে তাদের আপত্তি আছে। তারা মনে করছেন এটা ধর্মের নির্দেশিত পথের পরিপন্থী। তৃতীয়ত, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রশ্নে তাদের আপত্তি আছে। চতুর্থত, সিডো সনদের অবশিষ্ট দুটি সংরক্ষণ প্রত্যাহার এবং আইএলও সনদ সি একশো উননব্বই এবং সি একশো নব্বই অনুস্বাক্ষর ও পূর্ণ বাস্তবায়নের সুপারিশ প্রশ্নে তাদের আপত্তি আছে। এখন সমাধানের পথ কি? অনেকে বলছেন নারী বিষয়ক প্রস্তাবনার সাথে সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ এবং ধর্মীয় আইনের বৈরী দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমাদের মতে এই দ্বন্দ্ব আসলে বৈরী দ্বন্দ্ব নয়, এই দ্বন্দ্ব আপোষমূলক। মতবিরোধ সমাধানের স্পেস না রেখে একে বৈরীমূলক করে তোলা হচ্ছে। পৃথিবীর দশটির বেশি মুসলিম দেশে এই জাতীয় প্রস্তাবনা ইতিমধ্যে আলাপ আলোচনার মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে। এছাড়া এই প্রস্তাবনার পক্ষের আরো যুক্তি হল, কোনো সংস্কার কমিশনই ধর্মের ভিত্তিতে সংস্কার প্রস্তাব তৈরি করেনি। এগুলো তৈরি করা হয়েছে বিদ্যমান আইন, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ও মতাদর্শের ভিত্তিতে। নারী বিষয়ক সংস্কার প্রস্তাবগুলো তাহলে হুবহু ধর্মীয় আইনের ভিত্তিতে তৈরি করা হবে কেন? সম্পত্তিতে যতটুকু অধিকার দেওয়ার কথা বলা হয়েছে ধর্মে, অধিকার তার থেকে কম দেওয়া যাবে না, কিন্তু বেশি দেওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। রাজপথে সাংঘর্ষিক অবস্থা বজায় রেখে সমস্যার সমাধান হবে না। যেসব বিষয়ে মতবিরোধ সৃষ্টি হয়েছে সেগুলোতে সকল প্রতিনিধিত্বশীল অংশের সাথে সরকার গঠনমূলক আলোচনা করে ঐক্যমত্য তৈরি করতে পারে। প্রথমত, নারীকে তার অধিকারগুলো প্রদান করার প্রক্রিয়া আমাদের শুরু করতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারকেই এটা করতে হবে। দ্বিতীয়ত, ঐক্যমতের ভিত্তিতে প্রস্তাবনার যেসব বিষয় নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে তা সুস্পষ্ট রূপরেখা তৈরি করতে হবে। তৃতীয়ত, নারী আন্দোলনের আশা আকাঙ্ক্ষা হিসেবে যেসব প্রস্তাবনা সামনে নিয়ে আসা হয়েছে সেগুলোকে এখনই আলাপ আলোচনার মধ্যে আনতে হবে এবং সেগুলো সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করার জন্য সমাজে আলাপ আলোচনা এবং জনমত তৈরি করতে হবে। শেষ কথা, আমাদের নারীর স্বাধীনতা, সম অধিকার, মত প্রকাশের অধিকারের পক্ষে থাকতে হবে। তাদের সংগ্রাম ও আকাঙ্ক্ষা গভীরভাবে আমাদের উপলব্ধি করতে হবে। তাদের ন্যায়সঙ্গত অধিকার বাস্তবায়নে গণ অভ্যুত্থানের সব অংশীজনকেই আন্তরিকভাবে এগিয়ে আসতে হবে। গণ অভ্যুত্থানের আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি এক নয়। কাউকে এখন আর প্রান্তিক করে বঞ্চনার মধ্যে রাখা যাবে না। ধর্ম, বর্ণ, জাতি, নারী, পুরুষ নির্বিশেষে সবার জন্য শোষণ, বৈষম্য বিরোধী গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে আমাদেরকে অগ্রসর হতেই হবে। শোষকের নয়, ধর্ম হয়ে উঠুক শোষিতের বঞ্চিতের পক্ষের। জয় হোক শোষিতের বঞ্চিতের, জয় হোক মজলুমের।